হ্যালো বন্ধুরা, আজকে আমি শিখিয়ে দিব আপনাদের ইউটিউব থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়। হ্যাঁ, আপনি আপনার মোবাইল দিয়ে একটা দুর্দান্ত ইউটিউব থাম্বনেল তৈরি করতে পারবেন খুব সহজেই। এখন আপনাকে যদি একটা ভিডিও তৈরি করতে হয়, এখন ধরেন যে আপনি একটা ভিডিও তৈরি করলেন, খুব ভালো একটা ভিডিও তৈরি করেছেন, কিন্তু আপনি থাম্বনেল তৈরি করতে পারছেন না। আপনি যদি একটা ভালো ভিডিও ছাড়েন, মানে ভালো একটা কন্টেন্ট দিয়ে ভিডিও ছাড়েন, মানে অডিয়েন্সরা কিন্তু আপনার ভিডিও কিভাবে দেখবে? একটা থাম্বনেলের মাধ্যমে। থাম্বনেল যদি ঠিকঠাক না থাকে, সাজানো গোছানো যদি না থাকে একটা থাম্বনেল, থাম্বনেল বলতে ইউটিউবে যে ভিডিও থাকে সামনে যেটা একটা পোস্টারের মতন থাকে, যে সেটা অনেক ধরনের থাকে। যেমন আপনি হয়তো ইউটিউব অ্যাকাউন্ট খুলেছেন, সেটার জন্য আপনি আপনার চ্যানেল দিয়ে বা আপনার মোবাইল দিয়ে সার্চ করলেন যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, লিখে ছাড়লেন, মানে যে ভিডিওর সামনে একটা পোস্টার টাইপের যেটা থাকে সেটাকে কিন্তু থাম্বনেল বলে, বুঝতে পারলেন? হ্যাঁ, সেই থাম্বনেলটাকে, মানে সেই থাম্বনেলটাই আপনাকে একটা আকর্ষণীয় করে তুলতে হবে, যাতে করে প্রত্যেক অডিয়েন্সরা, মানে আপনার অডিয়েন্সরা সেই থাম্বনেল দেখে যাতে বুঝতে পারে যে না, ভিডিওর মধ্যে একটা কোয়ালিটি আছে। থাম্বনেল দেখেই বুঝবে। এই থাম্বনেল যদি আপনি ভালো না পারেন তাহলে ভিডিও আপনার ভাইরাল হবে না, ভিউজ যাবে না, 5 থেকে 6টা ভিউজ হবে, থেমে যাবে, তারপরে আর যাবে না। 5 থেকে 6টা ভিউজ কেন হবে? সেই 5 থেকে 6টা যে ভিউজ হবে, ইউটিউবের একটা সিটিআর বলে সিস্টেম থাকে, ক্লিক থ্রু রেট যাকে বলা হয়, ইউটিউব সেই থাম্বনেল। এবার ধরুন অডিয়েন্সরা আপনার থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করলে, মানে এই যে ক্লিক যে করলো সেটাকে ক্লিক থ্রু রেট বলে। মানে আপনার অডিয়েন্সরা যত ক্লিক করবে, মানে দুইজন ক্লিক করলো, পাঁচজন ক্লিক করলো, 10 জন ক্লিক করলো, 50 জন ক্লিক করলো, 100 জন ক্লিক করলো, মানে যত ক্লিক হবে আপনার কিন্তু ভিডিওর ইমপ্রেশনটা বাড়বে, বুঝতে পারলেন? এবার ইমপ্রেশন যদি বাড়ে আপনার ভিডিওর, আবার ক্লিক থ্রু রেটটাও বাড়বে আপনার। এই জন্যই আপনাকে কিন্তু থাম্বনেলটা একদম খুব ভালোভাবে তৈরি করতে হবে। একটা মুভি বেরোলো, আর মুভি দেখার জন্য যে আমরা যে ধরুন যে দেখতে যাই মুভি একটা, নিশ্চয়ই আমরা ওই পোস্টারটা দেখেই যাই যে পোস্টারটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে মুভিটা খুবই সুন্দর হবে, খুবই অ্যাকশন হবে। অ্যাকশন মুভি যদি থাকে, অ্যাকশনের মতো একটা পোস্টার লাগানো থাকবে, সেই পোস্টার দেখে আমরা কিন্তু একটা মানে চিন্তা ভাবনা করেই নিই যে না, সিনেমাটা খুবই ভালো হবে।
এই জন্যই আমরা সিনেমাটা দেখতে যাই। এখন দেখা গেলো যে না, পোস্টার খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, সেই সিনেমার প্রতি আমাদের ইন্টারেস্টও যাচ্ছে না। এইভাবেই আপনাকে ভিডিওটা, ইউটিউবে যে একটা ভিডিও ছাড়বেন, এই জন্য আপনাকে একটা কিন্তু থাম্বনেল, ইউটিউবের যেটা থাম্বনেল থাকে মানে পোস্টার সামনে যেটা লাগানো হয়, সেটা কিন্তু ভালোভাবে খুব আকর্ষণীয় করে তুলতে হবে যাতে অডিয়েন্সরা আপনার ভিডিওতে ক্লিক করে। আপনাকে তো ভিডিও কন্টেন্ট ভালোভাবে তৈরি করতেই হবে, এটা তো মাস্ট। তার সাথে সাথে কিন্তু আপনাকে ওই ইউটিউব থাম্বনেলটাও তৈরি করতে হবে। এখন বর্তমানে ইউটিউবার অনেকেই হতে চায়, এই জন্যই আপনাকে শুধু ভিডিও ভালো তৈরি করলে হবে না, তার সাথে সাথে আপনাকে ইউটিউব থাম্বনেলটাও তৈরি করতে হবে, আপনাকে মানে অনেক রকম জিনিস করতে হবে আর কি। সেটা আমি এরপরের ভিডিওতে জানিয়ে দিব কি কি করতে হবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর অল নোটিফিকেশনটা অন করে দিবেন যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তবে ইউটিউব থাম্বনেল তৈরি করতে হয় সেটা আমি আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে তৈরি করি। এবার আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমি প্লে স্টোরে যাব, তারপর এখানে সার্চ করব পিক্সেল ল্যাব। এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা পিক্সেল ল্যাব সার্চ করব। এই যে উপর থেকে যেটা 2 নম্বরে দেখতে পাচ্ছেন এটাকে আমি ডাউনলোড করে নেব। যেহেতু আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। চলুন আমি এটাকে এবার ওপেন করি। ওপেন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এবার প্রথম কাজ হলো আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড চুজ করতে হবে। আমি ধরুন নিচ থেকে এখানে ব্যাকগ্রাউন্ড চুজ করলাম এটা। এটা চুজ করার পর আমি এই টেক্সটটাকে আমি ডিলিট করে দেব। এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই এখান থেকে আমি ডিলিট করে দেব। ডিলিট করার পর এবার আমি কি করব, এই যে উপরে যেটা 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা এখানে ক্লিক করতে হবে। তারপর আমি এখানে ইমেজ সাইজ বলে একটা অপশন আছে, দেখুন এই যে এটা ইমেজ সাইজ, এখানে ক্লিক করতে হবে। তারপর আমি এখানে কাস্টম যে আছে দেখতে পাচ্ছেন কাস্টমটা, এই যে এখানে এটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইউটিউব থাম্বনেলে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে আছে আপনার 5 নম্বরে, এটাকে ক্লিক করে নিতে হবে। তারপর আমি ওকে বাটনে ক্লিক করে দিব। এবার আমরা কি করব, ট্যাক্স নিব। ট্যাক্সটা কিভাবে নিব, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এখানে এসে ট্যাক্স নিব। এই ট্যাক্সটাতে গিয়ে আমাদের লিখে নিতে হবে যে আপনি কি সম্বন্ধে ভিডিও তৈরি করবেন, সেটাই ইউটিউব থাম্বনেলে দিতে হবে। আমি ধরুন আমি দিলাম খুব সহজেই ইউটিউব থাম্বনেল তৈরি করুন। এবার আমি এটাকে সাজিয়ে নেব, এইভাবে আমি সাজিয়ে নেব। এভাবে সাজিয়ে নিলাম। তারপরে আমি উপরে যে দেখতে পাচ্ছেন এটা ওকে বাটনে ক্লিক করব। এই যে এই জায়গায় এখানে ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে এটা সাজিয়ে নিলাম, এই জায়গায় রাখলাম। এবারও কাজ হলো যে এটার আমার ফন্ট চেঞ্জ করতে হবে। ফন্ট মানে এই লেখার যেটা ডিজাইনটা, এই ডিজাইনটা চেঞ্জ করতে হবে, তবেই খুব সুন্দর লাগবে দেখতে। ডিজাইন চেঞ্জ করার জন্য এই যে আমরা যে এই যে সাইডে এইভাবে সরাবেন, সরাবার পর এই যে ফন্ট বলে অপশন দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই যে ফন্ট, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তারপর আমি কি করব, এই মাই ফন্টে আসবো। এরকম করে মাই ফন্ট আপনারা ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো এর পরের ভিডিওতে। এই ধরনের একটা ফন্ট ডাউনলোড করবেন, ঠিক আছে। তো আমি নিজের পছন্দ মতো একটা ফন্ট নিলাম, এই যে এটা নিলাম, এটা খুব সুন্দর লাগছে, এটা নিলাম। তারপরে আমি এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা ওকে বাটনে ক্লিক করব। এই যে দেখেন কত সুন্দর লাগছে। এবার আমি কি করব, এটার বর্ডার দিব। মানে বর্ডার দেওয়ার জন্য এই যে এখানে সাইডে সরাবেন, তারপরে এই যে এখানে স্ট্রোক দেখতে পাচ্ছেন, স্ট্রোক বলে অপশন, এই যে এটা এখানে ক্লিক করতে হবে। স্ট্রোকে ক্লিক করলাম, এটা অন করতে হবে। অন করার পর দেখবেন এটা নিচে আমি ব্ল্যাক করা আছে আমার স্ট্রোক, তো আমি এটা ব্ল্যাকটাকে এইভাবে বাড়ালাম, ঠিক আছে, এইভাবে বাড়ালাম, তবে এটা রাইট বাটনে ক্লিক করলাম। তারপর কি করব, এই যে এই বর্ডারটা দিলাম, মানে স্ট্রোকটা যে দিলাম, তার সাইডে দেখুন শ্যাডো বলে অপশন আছে, এই যে এখানে শ্যাডো, শ্যাডোতে ক্লিক করব। শ্যাডোতে ক্লিক করার পর এটা এনেবল করে দেব। এনেবল করার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্লার রেডিয়াস, এখানে ক্লিক করব, এটা বাড়াবো একটু। দেখো বাড়ালে কি একটু কালো ধরনের মনে হয়, মোটা টাইপের, একটু এই টাইপেরই রাখলাম আমি। তারপরে এটা এনেবল করব। এনেবল করার পর এটা আমি কি করব, এই সাইডে করব এইভাবে, আর এটাকে কমিয়ে ধরুন এটা এইভাবে রাখলাম, ধরুন এটা আমি কমিয়ে দিলাম, যাই হোক এটা আরো কমিয়ে দিই, আমি জিরোতে রাখলাম। তারপর আমি এটা এরকম এটাকে এইভাবে রাখলাম। তারপর আমি এখানে রাইট বাটনে ক্লিক করব। এবার আমি কি করব, আবার উপরে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা এখানে ক্লিক করব। মানে আমি আরো ফাইল ইনপুট করবো এর মধ্যে। ফাইল ইনপুট করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। তারপর ফ্রম গ্যালারি একটা ফাইল ইনপুট করবো। এখানে আমি এই ফাইলটা ইনপুট করলাম। এই ধরনের ফাইল পেতে হলে আপনি আপনার মোবাইল থেকে গুগলে গিয়ে সার্চ করে পেয়ে যাবেন। এই যে দেখুন, ক্লিক করে আমি এই জায়গায় রেখে দিব। এখানে রাখার পর সেম আমি সেই কাজটা করব।
ফন্ট চেঞ্জ করব, মানে এটা তো ফন্ট চেঞ্জ হবে না, এটা শ্যাডো দিতে হবে, শ্যাডো দিলে ভালো লাগবে। এই যে দেখুন শ্যাডো কীভাবে দিচ্ছি, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, বাস। এবার আমি কি করব, আরো ফাইল ইনপুট করব। প্লাস বাটনে ক্লিক করবেন, তারপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, এই ফাইলটা আমি ইনপুট করব। ধরুন এটা ওকে বাটনে ক্লিক করব। এই যে দেখুন, এখানে আমি এখানে এটাকে আরো ডিজাইন করে রাখা যায়। যেমন এই যে নিচে আসবেন, শ্যাডোতে এটা ওপেন করব, সেম এখানে এসে এটাকে বাড়াবো। এবার এটাকে আমি কি করব, 3D আকারের করব, 3D, এই যে দেখেন 3D, এই ধরনের আমি রাখবো এখানে। এই যে দেখেন কিভাবে রেখে দিলাম, ঠিক আছে, দেখুন কত সুন্দর লাগছে, এখানে আমি রেখে দিলাম। এবার আমি কি করব, এই যে ডান সাইডে যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এখানে আমি আরো একটা ফাইল ইনপুট করব। ফাইল ইনপুট করার জন্য ফ্রম গ্যালারি যাব, তুলে নেবেন। ছবি তোলার পর এই ধরনের এখানে এই ফাইলটা ইনপুট করে দেবেন এখানে, ঠিক আছে। ফাইলটা ইনপুট করার পর স্ট্রকটা ওপেন করবেন। তখন এটাকে বাড়াতে হবে, এইভাবে বাড়াবেন। বাড়ার দেওয়ার পর আমি একটা স্ক্রিনশট সেট করব। যে ফ্রম গ্যালারিতে যাব, ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, এটাকে আমি পিক্সার্ট এআই ফটো এডিটর এটা রেখেছি। এটা কি করব, এটাকে আমি ছোট করে এখানে সেট করব, এখানে সেট করব, এভাবে সেট করব। সেট করার পর তারপর আমি আবার উপরে প্লাস আইকনে যাব, ফ্রম গ্যালারি যাব, মোবাইলের মতো আছে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে কি করছি। এটাকে আমি এখানে রেখে দিব ধরুন একদম। তারপরে এটাকে আমি কি করব, এখানে এটাকে আমি বর্ডার দিব, মানে স্ট্রোক দিব, স্ট্রোক মানে হোয়াইট কালারের স্ট্রোক দিব। আচ্ছা, এটা একটু আরো অ্যাডজাস্ট করব আমি। এবার আমি কি করব, এখানে আরো কিছু লিখবো। ধরুন আমি একটা টেক্সট নিচ্ছি, টেক্সট নিলাম, এখানে আসলাম, এখানে ধরুন আমি এখানে লিখবো, এখানে আমি লিখে দিব and tricks, tricks, tips and tricks. এটা বাংলাতে আমি করে বাংলায় হয়েছে, এটা আমি টিপস ইংরেজিতে লিখে দিলাম। ওকে বাটনে ক্লিক করব। আমি এবার এটা ফন্ট চেঞ্জ করব। ফন্টে চেঞ্জ করার জন্য এখানে নিচে আসতে হবে, এই যে ফন্টে আমি এখান থেকে যে কোনো একটা ফন্ট নিব নিজের পছন্দ মতো, আপনিও নিজের পছন্দ মতো একটা ফন্ট নেবেন।
এটা নিলাম আমি, এখানে এটা রেখে দিলাম। টিপস অ্যান্ড ট্রিক্স ট্যাক্স নিব, এখানে আসবো ট্যাক্সে, এই যে এখানে থেকেও ট্যাক্স নেওয়া যায়, এখানে ক্লিক করব, এখানে রাখবো আমি এই ট্যাক্সটা। এখানে আমি এটা বাংলায় লিখবো টিপস অ্যান্ড ট্রিক্স, ওকে বাটনে ক্লিক করবো। এই যে দেখুন, এখানে আমি রেখে দিব। এটা আমি ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য নিচে আসতে হবে, এই যে এখানে ফন্টের অপশানে আসবো, বাংলা ফন্ট, বাংলা ফন্ট আপনি ডাউনলোড করে নেবেন, গুগল থেকেই পাওয়া যায়। কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি দেখিয়ে দিব, যদি আপনারা কমেন্ট করে জানান যে কীভাবে ডাউনলোড করতে হয় এই ধরনের ফন্টস। আমি একটা ফন্টস নিচ্ছি, এটা নিলাম। এটা নেওয়ার পর আমি এটার স্ট্রোক দিয়ে দিই, ভালো লাগবে দেখতে। স্ট্রোক দিয়ে নিচ্ছি, এটা ওপেন করব, কালো কালারের থাকবে, এটা একটু নিচের দিকে থাকবে, ওটা করব। স্ট্রোক নেওয়ার পর শ্যাডো করব, শ্যাডো অপশন ওপেন করব, তারপর আমি এটাকে ওপেন করব, এনেবল করব। তো এই যে দেখো হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে কি সেম এটাও টিপস অ্যান্ড ট্রিক্সটাকে স্ট্রোক দিব, স্ট্রোক অন করব, এটা করলাম, ধরুন এরকম থাকবে এটা। তারপর শ্যাডোতে যাব, শ্যাডো অন করব, তারপরে এটা এনেবল করব। তো এই যে দেখুন শ্যাডো, এটা হচ্ছে শ্যাডো, এটা কমিয়ে দিলাম এখান থেকে। এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাস, এই যে দেখেন কত সুন্দর লাগছে। তারপরে আপনি এখানে আরো ট্যাক্স ইনপুট করতে পারবেন বা আরো কোনো ফাইল ইনপুট করতে পারবেন। ধরুন এই যে আমি এটা দিলাম এখান থেকে, এখানে আমি এটা দিয়ে দিলাম, এখানে আমি এটা রেখে দিলাম, বাস। এই যে দেখেন, এটা করার পর বাস আমার কাজ এটা কমপ্লিট। এভাবেই আপনারা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। তারপরে আপনাকে এটা সেভ করার জন্য এই যে এখানে এটা সেভের উপরে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তারপরে নিচে দেওয়া আছে সেভ এস, এই যে এখানে ক্লিক করবেন। সেভ এসে ক্লিক করার জন্য এই কাস্টম যে আছে সেটাকে আপনি আলট্রা করে নেবেন, মানে আলট্রা করলে কি পিকচার কোয়ালিটিটা খুব সুন্দর হয়, মানে সেভ টু গ্যালারি। সেভ হতে টাইম নিচ্ছে, এই যে সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর ব্যাক করবেন। এবার আপনি এই যে সেভ করলেন, আপনার গ্যালারিতে এটা পেয়ে যাবেন।